নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর সোমবার মানে আমরা কাশীখণ্ডম পাঠ করি। স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম, যার মধ্যে দিয়ে কাশীর মাহাত্ম্য প্রকাশিত হয়েছে। এই যে কাশীখণ্ডম, এই কাশীখণ্ডম যদি আমরা পাঠ করি বা শ্রবণ করি, তাহলে দেখব আমাদের সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অনেক ছোট ছোট আখ্যান এখানে বর্ণিত হয়েছে, যার মধ্যে দিয়ে আমরা আমাদের ধর্ম তথা দর্শনের মাহাত্ম্য এবং মহিমা বুঝতে পারি। সঙ্গে শিব তত্ত্বটি আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। আর সেই জন্য বলবো, আপনারা যারা আমাদের ধর্ম সম্পর্কে, আমাদের দর্শন সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই কাশীখণ্ডম পাঠ করুন অথবা শ্রবণ করুন। প্রসঙ্গত একটি কথা বলি, কেউ যদি চান এই কাশীখণ্ডমটির পিডিএফ, তাহলে আমাদেরকে মেইল করবেন বা আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা আপনাদেরকে মেইল করে পাঠিয়ে দেবো সেই পিডিএফটি। যাই হোক, আমরা কাশীখণ্ডম পাঠ করছিলাম। এটি চিত্তরঞ্জন ঘোষাল কর্তৃক অনুদিত একটি পাঠ, যেটি আমরা প্রত্যেক সোমবার করে থাকি। আজকে আমরা দেখব জ্ঞানব্যাপী এই যে শব্দটি, এর উৎপত্তি এবং মাহাত্ম্য কি, কেন জ্ঞানব্যাপী, কাশীকে কেন জ্ঞানব্যাপী বলা হচ্ছে। তা অগস্ত্য, এর আগের দিন আমরা দেখছিলাম যে স্কন্দদেব অগস্ত্যকে কাশীর মাহাত্ম্য বর্ণনা করছিলেন এবং দণ্ডপাণির কথা বলছিলেন। আপনারা যারা কাশীতে গিয়েছেন তারা দণ্ডপাণিকে অবশ্যই পূজা দিয়েছেন, এটুকু আশা আমরা করব, কারণ তাকে পূজা না দিলে কাশী যাত্রা অসম্পূর্ণ। তা এই যে স্কন্দদেব অর্থাৎ কার্তিকেয় এই যে বলছেন এইটি অগস্ত্যকে, উনি শুনেছিলেন হচ্ছে পার্বতীর কোলে বসে যখন ভগবান শিব কাশীর মাহাত্ম্য পার্বতীকে বর্ণনা করছিলেন। অর্থাৎ কাশীখণ্ডম হচ্ছে স্বয়ং দেবাদিদেব মহাদেবের মুখনিসৃত আখ্যান বা বাণী। আমাদের অতি সৌভাগ্য, আমরা সেই অংশটি শুনতে পাচ্ছি। তা সেই সৌভাগ্য নিয়ে অবশ্যই আজকে আমরা আমাদের পাঠ শুরু করছি। অগস্ত্য এই স্কন্দদেবের কাছে জানতে চাইলে এই জ্ঞানব্যাপীর উদ্দেশ্য, উৎপত্তি এবং মাহাত্ম্যটি কি।
তখন স্কন্দদেব বললেন, সত্য যুগে এই অনাদিসিদ্ধ সংসারে যখন মেঘসমূহ জল জলবর্ষণ করত না, পৃথিবীর কোনো কোনো স্থানে মনুষ্য সঞ্চার শুরু হয়েছে, পান বা স্নানের নিমিত্তে মানুষের মনে যখন জলের কোনো অভিলাষই ছিল না, তাছাড়া ক্ষীর ও লবণ সমুদ্র ছাড়া যখন কোথাও জল ছিল না, সেই সময় একদিন পূর্ব ও উত্তর দিকের অধিপতি রুদ্র ঈশান, ভালো করে খেয়াল রাখবেন, পূর্ব এবং উত্তর দিকের অধিপতি রুদ্র ঈশান ইতস্তত পরিভ্রমণ করতে করতে কাশী ক্ষেত্রে এসে উপস্থিত হলেন। এই ত্রিশূলধারী ঈশান প্রথমেই সর্বগণ পরিসেবিত সেই মহালিঙ্গ দর্শন করলেন, যিনি আবির্ভূত হয়েছিলেন ক্রতু এবং ব্রহ্মা বিবাদ ভঞ্জনে। এই অংশটা আমরা এর আগে শুনেছি কিভাবে এই ত্রিশূলধারী ঈশান প্রথমে যে মহালিঙ্গ দর্শন করলেন সেটি কিভাবে আবির্ভূত হয়েছিল। আমরা এখনো পর্যন্ত কাশীখণ্ডম যতগুলি পর্ব পাঠ করেছি প্রত্যেকটি আমাদের একটি প্লে লিস্ট কাশীখণ্ডম নামেই রয়েছে, সেখানে অন্তর্ভুক্ত করা রয়েছে। সেখান থেকে আপনারা অবশ্যই আমাদের পূর্ববর্তী পর্বগুলো শুনে নিতে পারেন এবং কোন পর্বে কি রয়েছে কয়েকটি ছাড়া প্রত্যেকটিতেই কিন্তু আমাদের যে থাম্বনেলটি তৈরি করেছি সেখানে বলা রয়েছে, ফলে আপনাদের খুঁজে নিতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, চতুর্দিকে এখানে বলছেন স্কন্দদেব, চতুর্দিকে জ্যোতির্ময়ী মাল্যভূষিত সেই মহালিঙ্গকে ঘটপূর্ণ শীতল জলে স্নান করাবার প্রবল বাসনা জাগলো ঈশানের অন্তরে। এবার তার যে এই যে বাসনাটা জাগলো, জল দিয়ে এই জ্যোতির্লিঙ্গকে পূজা করবেন, হ্যাঁ স্নান করাবেন। এখন তখন তো জলের ব্যাপারটাই ছিল না, তাহলে কি হবে? সুন্দর বলছেন স্কন্দদেব এখানে, তৎক্ষণাৎ রুদ্রমূর্তি ঈশান মহালিঙ্গের দক্ষিণ ভূমিতে ত্রিশূল দিয়ে প্রচন্ড বেগে এক কুণ্ড খনন করে ফেললেন। আর সেই কুণ্ড থেকে সঙ্গে সঙ্গে উঠে এলো যেন জলপ্লাবন। স্বচ্ছ সে সলিল যেমন নির্মল, সুস্বাদু তেমনি শীতল, সুখ স্পর্শ। ঈশান তখন হৃষ্টচিত্তে হাজার কলসি সেই জল দিয়ে মহালিঙ্গকে স্নান করালেন এবং লিঙ্গাত্মা বিশ্বলোচন আবির্ভূত হয়ে ঈশান যে এই যে তাকে জল দিয়ে হাজার কলসি জল দিয়ে স্নান করাচ্ছেন, তা সেইটি দেখে তিনি পরিতৃপ্ত হলেন এবং তখন তিনি ঈশানের কাছে এসে তার প্রশংসা করলেন। এবং সেখানে খুব সুন্দর বলা হচ্ছে, শিবং জ্ঞানমিতি ব্রহ্ম শিব শব্দার্থ চিত্তঙ্কা তচ্চ জ্ঞানং দ্রবীভূতমিয় হে মহিমদয়াত অত জ্ঞানদনামৈতীর্থং ত্রৈলক্ষ বিশ্রুতম অস্য দর্শন মাত্র সর্বপাপৈ প্রমুচ্যতে। অর্থাৎ শিব শব্দের অর্থ চিন্তকেরা শিব শব্দের অর্থ জ্ঞান বলে থাকেন। তাহলে শিব শব্দের অর্থ কি? শিব শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আর সেই জ্ঞানই এই এই যে বলছেন, স্বয়ং শিব বলছেন, সেই জ্ঞানই আমার মহিমায় এই স্থানে জল রূপে দ্রবীভূত হয়েছে। এই জন্য এই তীর্থ জ্ঞানোদ তীর্থ নামে ত্রিলোকে বিখ্যাত হবে এবং স্পর্শ মাত্রই যিনি স্পর্শ করবেন তার সমস্ত পাপ বিদূরিত হবে। তাহলে কাশীর মাহাত্ম্য এখানে কিভাবে, এবং জ্ঞানব্যাপী, এই কিছুদিন আগে রাজনৈতিক কারণে, ধর্মীয় কারণে জ্ঞানব্যাপী শব্দটার সঙ্গে আমরা পরিচিত হয়েছি। হ্যাঁ, যেখানে একসময় বলা হয় কি ছিল কি হয়েছে সেটি আমি এই মুহূর্তে বলবো না, বলাটা হয়তো উচিতই হবে না। তা যেখানে একসময় আমরা সনাতনীরা দাবি করছি যে ওখানে একসময় মসজিদ মন্দির ছিল, পরে বিধর্মীরা সেই জায়গাটা দখল করে মসজিদ তৈরি করেছে। তা দেখুন, আমাদের এটা সনাতন ধর্মীয় ভূমি, এখানে বিধর্মীরা এসেছে, এসে যেটা খুব বাজে কাজ করেছে, অনেক ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটা তোমরা নাও, তা না করে আমাদের মসজিদগুলোকে, আমাদের সৌধগুলোকে তারা ধ্বংস করেছে। খারাপ লাগে ভাবতে, এটা ঠিক নয়। হ্যাঁ, আমার ধর্মের উপর তুমি আঘাত করেছো। এখনো যদি আমরা সচেতন হই, এবং এই কথাগুলো বললেই বলা হয় যে সাম্প্রদায়িক, কিন্তু দেখুন এটা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক বিষয় নয়। বিষয় হচ্ছে ভাই, তুমি আমার জায়গা নিয়েছো কেন? এখনো যদি আমরা সচেতন না হই তাহলে কিন্তু বড় আঘাত নামতে চলেছে আমাদের সনাতন ধর্মে। আর তাই যারা সনাতনী, যারা এই সনাতনী ধর্মে বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, যারা এই ধর্মে বেড়ে উঠেছেন, যারা এই সংস্কৃতিতে বিশ্বাস রাখেন, তারা অবশ্যই একত্রিত হন, এর প্রতিবাদ করুন। দেখবেন অন্যান্য ধর্মীয়রা, আমি কোনো নির্দিষ্ট ধর্মের নাম বলবো না, বি বিধর্মীয় অর্থাৎ বিপরীত যে ধর্ম, তারা দেখবেন কি সুন্দর একত্রিত, কিন্তু আমরা একত্রিত হতে পারি না। কেন পারি না?
যাই হোক, তার মধ্যে আমরা প্রবেশ করতে চাই না। তা সেই বলছেন, ভগবান শিব স্বয়ং বলছেন, শিব শব্দের অর্থ চিন্তকেরা শিব শব্দের অর্থ জ্ঞান বলে থাকেন। সেই জ্ঞানই আমার মহিমায় এই স্থানে জলরূপে দ্রবীভূত হয়েছে। এই জন্যই এই স্থান, এই তীর্থ জ্ঞানোদ তীর্থ নামে ত্রিলোকে বিখ্যাত হবে, আর স্পর্শ মাত্রেই সমস্ত পাপ বিদূরিত হবে। তারপরে তিনি আরো বলছেন, এই তীর্থে পিতৃলোকের উদ্দেশ্যে পারলৌকিক ক্রিয়া করলে পিতৃগণ প্রলয়কাল পর্যন্ত শিবলোকে অবস্থান করবে। অর্থাৎ দেখুন, আমাদের এই যে ধর্ম, এই ধর্মে কালচক্র, কালচক্রের কথা বলা হচ্ছে। অর্থাৎ এই কালচক্রে সৃষ্টি, স্থিতি এবং প্রলয় আসবে। এখন আমরা সৃষ্টি পেরে স্থিতিতে রয়েছি, এরপর এক সময় প্রলয় আসবে। তা অর্থাৎ সবকিছু ধ্বংস হয়ে যাবে, এই ব্রহ্মাণ্ড বিলুপ্ত হয়ে যাবে, আবার নতুন করে সৃষ্টি হবে, আবার নতুন করে স্থিতি এবং আবার ধ্বংস হবে। এই যে চক্রাকারে চলতে থাকে, এটি হচ্ছে কাল চক্র। আর সবকিছু যখন ধ্বংস হবে, যারা এই জ্ঞানবাপীতে পূজা দিচ্ছেন, যারা এইখানে এই কুণ্ডে যারা স্নান করছেন, তারা এবং যারা শিব তত্ত্বকে জানতে পারছেন, হ্যাঁ, তারা এই শিবলোকে অবস্থান করবেন এবং যতক্ষণ না প্রলয় হয় ততক্ষণ তারা সেখানে বাস করবেন। তাই সেই বলছেন, এই তীর্থ হবে শিব তীর্থ, জ্ঞান ও তীর্থ, তারক তীর্থ, সর্বোপরি এই তীর্থ হবে মোক্ষ তীর্থ। এই তীর্থ জল দর্শন, স্পর্শন, স্নান এবং পানে ধর্মাদি চতুর্বর্গ লাভ করবে। মহেশ্বর এইভাবে জ্ঞানবাপীকে জ্ঞানোদ তীর্থে প্রতিষ্ঠিত করে অন্তর্হিত হলেন এবং ঈশান সেই জল পানে পরম জ্ঞান লাভ করে নিবৃত্তি লাভ করলেন। এবং স্কন্দদেব আরো বলছেন, এর মহিমা বোঝাতে গিয়ে বলছেন, পুরাকালের একটি কাহিনী জানাচ্ছেন যেটি জ্ঞান ব্যাপীকে আরো মহিমান্বিত করে তুলেছিল। তা সেই কাহিনীটি আপনাদেরকে আমি শোনাই, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, শুনুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস আমরা প্রত্যাশা করি, একটু শেয়ার করুন। আর যারা আমাদের আজকের পর্বে নতুন, আমরা অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন এবং প্রত্যেক দিন আমাদের এই সনাতন ধর্ম তথা দর্শনের আধ্যাত্মিক আলোচনা, ইতিহাস, ঐতিহ্য শুনতে থাকুন, জানতে থাকুন। যাই হোক, তাই স্কন্দদেব এখন যে ঘটনাটি বলছেন আমরা সেটি শুনবো। বলছেন, কাশীতে হরিস্বামী নামে এক ব্রাহ্মণ ছিলেন, আর তার এক কন্যা ছিল, তার নাম হচ্ছে সুশীলা। এবং সেই কন্যাকে দেখতে খুব সুন্দর ছিল এবং সর্বগুণের অধিকারী ছিলেন। সেই কন্যারত্ন যে মানব, দেব, কিন্নর, বিদ্যাধর, নাগ, গন্ধর্ব, অসুরদের মধ্যে এমন কেউ ছিল না যে তাকে লাভ করতে না চায়। অর্থাৎ এত তিনি সুন্দরী ছিলেন, এত গুণের অধিকারী ছিলেন যে মানব থেকে অসুর প্রত্যেকে তাকে লাভ করতে চাইতো। কিন্তু এই সুশীলা কিন্তু কোনো কিছুতেই আসক্তি ছিল না। সুশীলা তিনি ছিলেন নির্বিকার এবং প্রতিদিন তিনি জ্ঞানব্যাপীতে স্নান করে অনন্য চিত্তে শিব মন্দির দর্শন করতেন, সেখানে শিবলিঙ্গকে পূজা করতেন। এবং তার এই যে প্রত্যেক দিনের এই যে নিষ্ঠা, ভগবানের প্রতি তার এই যে নিষ্ঠা এবং জ্ঞানব্যাপীতে প্রত্যেক দিনে স্নান এবং তারপর শিবের আরাধনা, তার ফলে সমস্ত জগৎটাই তার কাছে শিবময় হয়ে গিয়েছিল। এবার একদিন রাত্রে এই সুশীলা নিদ্রা গিয়েছেন, হ্যাঁ, এবং এক বিদ্যাধর, কোনো এক বিদ্যাধর তখন তাকে তার রূপ ও লাবণ্য মোহিত হয়ে তাকে হরণ করলেন এবং সুশীলাকে নিয়ে মলয় পর্বতের উদ্দেশ্যে আকাশ পথে গমনোদ্যত বিদ্যাধর আক্রান্ত হলো ঘোড়াকৃতি ত্রিশূলধারী নামে এক রাক্ষস দ্বারা। হুম ত্রিশূলধারী বিদ্যুন্মালী নামে এক রাক্ষস দ্বারা। এবার এই বিদ্যুন্মালী ত্রিশূলের দ্বারা বিদীর্ণ করলেন কাকে? বিদ্যাধরকে। অর্থাৎ বিদ্যাধর আহত হলেন এবং তিনি তখন আহত হয়ে প্রধানত লোচনে অর্থাৎ লাল রক্তে বিদ্যাধর প্রচন্ড এক মুষ্ঠাঘাতে নিহত করে দিলেন এই বিদ্যুৎ মালিকে। কিন্তু তার ওই ত্রিশূলে তার বুকটি বিদীর্ণ হয়েছিল বলে তিনি নিজেও প্রাণ ত্যাগ করলেন। এইদিকে সুশীলা অপহৃতা হয়েছে এবং এই প্রথম পুরুষ স্পর্শ সুখ অনুভব করেছে। করে তিনি যেহেতু বিদ্যাধর তাকে প্রথম পুরুষ যে স্পর্শ করেছিল তাকেই তিনি পতিত্ব হিসেবে বরণ করলেন। আর তাই প্রাণ বিয়োগে সুশীলাও বিরহে প্রাণ ত্যাগ করল। এবার জ্ঞানব্যাপীর জলপানের ফলে সুশীলার দেহাভ্যন্তরে সবসময় অবস্থান করত তিনটি শিবলিঙ্গ।
তাই তার সামনে প্রাণত্যাগের ফলে রাক্ষস কি হলো, স্বর্গে গমন করলেন, যেহেতু তার সামনে প্রাণত্যাগ করেছে সেই জন্যই। এবং মৃত্যুকালে যেহেতু সুশীলার প্রতি কামনা নিয়েই প্রাণত্যাগ করেছিল, বিদ্যাধর রাজা মলয়কেতুর ঔরসে মাল্যকেতু নামে রূপে জন্মগ্রহণ করল। আর সুশীলাও আসঙ্গভিলাষী হয়ে প্রাণত্যাগ করার ফলে কর্ণাট দেশে কলাবতী নামে জন্ম পরিগ্রহ করলেন। অর্থাৎ বিদ্যাধর এখানে ফিরে আসলেন মলয়কেতুর ঔরসে মাল্যকেতু রূপে এবং কলাবতী নামে জন্ম হলো সুশীলার। হুম তা কালক্রমে কি হলো, মাল্যকেতুর সঙ্গে কলাবতীর বিয়েও হলো। এটা পূর্বজন্মে নির্ধারিত হয়েছিল, যেহেতু তারা বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সেই জন্মে তাদের সেটি হয়নি, তাই তারা আবার ফিরে আসলেন এবং পূর্বজন্মের কর্মফলটা এবার তারা লাভ করলেন। তা ইচ্ছা ফল বলবো এক্ষেত্রে, হ্যাঁ, ইচ্ছার ফল তারা লাভ করলেন এবং তাদের বিয়ে হলো। এবং কিন্তু জন্মান্তরে সংস্কার বলে প্রধানা এবং প্রিয়তমা মহিষী হয়েও রাজরানী সুখ ঐশ্বর্য এবং বিলাস ব্যসনের পরিবর্তে কলাবতী সবসময় ভস্মলিপ্তা হয়ে থাকতেই ভালোবাসত এবং শিবলিঙ্গের অর্চনা করত। তিনি রাজনী হয়েছেন, রাজরানী, কিন্তু তারপরেও এটা পূর্বজন্মে নির্ধারিত, তার কিন্তু কোন রকম আকর্ষণ ছিল না রাজ ঐশ্বর্যে। তিনি শিবলিঙ্গেরই অর্চনা করতেন এবং সেটি ভস্মে লিপ্ত হয়ে। এবার একদিন উত্তরপ্রদেশের এক চিত্রকর রাজা মাল্যকেতুকে একটি সুন্দর চিত্র উপহার দিলেন এবং মাল্যকেতু সেটি কি করলেন, কলাবতীকে দিয়ে দিলেন। কলাবতী তার প্রিয় প্রিয়া ছিলেন এবং এই চিত্রপটখানি আসলে ছিল কাশীর, বারাণসীর। এবং কলাবতী তো পূর্বজন্ম সেখানেই কেটেছে, ফলে যতবারই দেখে সেই পট ততবারই কি যেন এক অব্যক্ত স্মৃতি তাকে তোলপাড় করতে থাকে এবং তখনই বিস্মৃত হয়ে যায় তার নিজের বর্তমান অস্তিত্ব। এক সময় যেন হঠাৎ করেই তার স্মৃতির দ্বার খুলে যায়। হ্যাঁ, এবং তাকে সেই তো যেহেতু সে রাজরানী, তাকে সবসময় সখীরা পরিবৃতা হয়ে আছেন তিনি। তা সখী পরিবৃতা কলাবতী আত্মবিস্মৃতা হয়ে দেখতে থাকে সেই পট আর পরিচয় দিতে থাকে প্রতিটি স্থানের, যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে পটের প্রতিটি স্থান এবং স্থান মাহাত্ম্য। বরণা নদী, উত্তর বাহিনী গঙ্গা, মণিকর্ণিকা, কুলস্তম্ভ, কপাল মোচন, মৎস্যোদ্দরী তীর্থ থেকে শুরু করে প্রতিটি মোক্ষপ্রদের লিঙ্গের কথা তিনি বর্ণনা দিয়ে দিতে থাকেন। অর্থাৎ গত জন্মে তিনি ফিরে যান। হুম এবং এই যে এইগুলো বললাম না, এগুলি সবকটাই আমরা আলোচনা করেছি, আমাদের প্লেলিস্ট থেকে শুনতে পারেন। তা এবং সেই জন্য সব যেন এরকম ভাবে আপন মনে বলতে থাকেন যে কৃত্যেশ্বরী, এখানে একটি দীর্ঘ সংস্কৃত শ্লোক রয়েছে, আমি সেইটি আর বলছি না, তার সরাসরি তার বাংলায় চলে যাচ্ছি। কৃত্য বা কৃত্তি বাসেশ্বরই সমস্ত লিঙ্গের মস্তক স্বরূপ, এটি নিজেই বলতে থাকেন। ওঙ্কারেশ্বর শিখা ত্রিলোচনেশ্বরী লোচন ত্রয়, দুই কর্ণ হলো গোকর্ণেশ্বর আর ভারভূতেশ্বর, দুই দক্ষিণ কর হলো বিশ্বেশ্বর আর অবিমুক্তেশ্বর। এই দেখুন, এইখানকার যে লিঙ্গ রয়েছে এবং এইখানকার যে কাশীর যে মূর্তি রয়েছে তার সুন্দর বর্ণনা আমরা এখানে বা তার প্রতীকী বিষয়গুলি আমরা এই কলাবতীর মাধ্যমে জেনে নিতে পারছি। তিনি বলছেন দুই বাম কর হলো ধর্মেশ্বর ও মণিকর্ণেশ্বর, কালকেশ্বর ও কপরদপীশ্বর দপেশ্বর হলো চরণদ্বয়, জ্যেষ্ঠস্বর নিতম্ব, মধ্যমেশ্বর নাভি, মহাদেব কর্পদ, কর্পদ মানে হচ্ছে জটা, মহাদেব কর্পদ, শ্রুতিশ্বর শিরোভূষা, চন্দ্রেশ্বর হৃদয়, বীরেশ্বর আত্মা, কেদারেশ্বর লিঙ্গ, শুক্রেশ্বর শুক্র স্বরূপ। এই যে প্রতিটি লিঙ্গের কথা বলা হচ্ছে, এই লিঙ্গ যেন মানব দেহের প্রতিটি প্রতীক। এখানে খুব সুন্দরভাবে বলছে, অন্যান্য যে সমস্ত কোটি কোটি লিঙ্গ রয়েছে তারা নখ, লম, লোম আর শরীরের অলংকার স্বরূপ। কি সুন্দর এর বর্ণনা, একবার ভেবে দেখুন, আমাদের দেহের মধ্যেই যেন ভগবান শিব অবস্থান করছেন। হ্যাঁ, এই এই কলাবতী নিজের সম্পর্কে বলতে গিয়ে আসলে আমাদের কথাই বলছেন। আমাদের মানবের প্রত্যেকটি দেহে ভগবান শিব কিভাবে অবস্থান করছেন, আমাদের সনাতনী যারা, আমরা যে বিশ্বাস করি সেই বিশ্বাসকে মর্যাদা দিলেন এই কলাবতী। এবং এইভাবে দেখতে দেখতে আর বলতে বলতে জ্ঞানব্যাপী এক সময় তার নয়নে এলো, তার চোখের সামনে প্রকটিত হলো। এবং সেই জ্ঞানব্যাপী নয়ন গোচর হতেই হুম তার গলা যেন শুকিয়ে গেল এবং রোমাঞ্চিত হয়ে উঠলেন তিনি এবং কলাবতী মূর্ছিতা হলেন। এবং তখন ব্যস্ত হয়ে উঠল তার সখীরা, স্বয়ং রাজরানী যিনি মূর্ছা গিয়েছেন, হ্যাঁ, তা তার সখীরা আপ্রাণ চেষ্টা করলো যে সঙ্গ ফিরিয়ে আনার, হ্যাঁ, এবং বুদ্ধি শরীরিণী নামে কলাবতীর এক পরিচারিকা সেই চিত্রপট দেখিয়ে তাকে পুনরায় সুস্থ করে তুলল। এবং কলাবতী বারবার সেই চিত্রে জ্ঞানব্যাপীকে স্পর্শ করতে করতে জন্ম জন্মান্তরের জ্ঞান লাভ করে সখীদের বললেন, অর্থাৎ পূর্বজন্মের কথা বলল। অতঃপর সব পরিচয় গোপন রেখে কলাবতী হ্যাঁ মাল্যকেতুকে সম্মত করিয়ে পুত্রের হাতে রাজ্যভার অর্পণ করে করিয়ে শুভ দিন থেকে কাশী অভিমুখে প্রস্থান করলেন। অর্থাৎ মাল্যবরকে তিনি কিন্তু সঙ্গে নিলেন এবং মাল্যবরকে তিনি এটি রাজি করিয়েছেন, কিন্তু মাল্যবরের কাছে সব বিষয় তিনি বলেননি, কিছু তার পূর্বজন্মের পরিচয়টা গোপন রেখে দিয়েছিলেন। তা কাশীতে এসে কলাবতী জ্ঞানব্যাপীর সোপান সংস্কার করে স্বামীকে নিয়ে কঠোর তপস্যা এবং কৃচ্ছ সাধনে যখন নিজের আয়ুষ্কাল প্রায় শেষ করে এনেছে, সেই সময় একদিন সকালে তারা অর্থাৎ মাল্যকেতু এবং কলাবতী দুজনেই দেখল এক জটাধারীকে, এবং সেই জটাধারী তাদের কাছে এসে তাদের হাতে একটু বিভূতি অর্পণ করে বললেন, ওঠো, উত্তম রূপে বেশভূষা করো, এই স্থানে এখনই তোমাদের ব্রহ্ম সাক্ষাৎকার অর্থাৎ মুক্তি লাভ হবে। এবং জটাধারীর কথা শেষ হতে না হতেই বলছেন, খুব সুন্দর এখানে বলছেন, শব্দায়মান কিঙ্কিনি জালমণ্ডিত এক বিমান উপস্থিত হলো তাদের সামনে। সেই বিমানের কথা এখানে বলা হচ্ছে, যেগুলি দেবতাদের জন্য বিশ্বকর্মা বানিয়েছিলেন। আমরা বিশ্বকর্মা নিয়ে একটি পর্ব করেছি, সেখানে খুব সুন্দর বলা আছে যে বিশ্বকর্মা দেবতাদের জন্য কি কি তৈরি করেছিলেন, আপনারা শুনতে পারেন। তা সেই যে বিশ্বকর্মা যে পুষ্পক রথ বিমান এগুলো তৈরি করেছিল, তা জটাধারীর কথা শেষ হতে না হতেই শব্দায়মান কিঙ্কিনি জালমণ্ডিত এক বিমান উপস্থিত হলো তাদের সামনে, এবং বিমান হতে অবতরণ করলেন ভূত ভাবন ভব ভগবান চন্দ্রশেখর। অতঃপর তাদের কর্ণমূলে তিনি অর্থাৎ কানের মধ্যে সেই স্বয়ং দেবাদিদেব মহাদেব তারক ব্রহ্মের উপদেশ দিলেন, এবং চন্দ্রশেখর অর্থাৎ শ্রী দেবাদিদেব মহাদেব পুনরায় তার স্বীয় ধামে গমন করলেন। আর কলাবতী এবং তার স্বামী মাল্যকেতু সহ সেই অনাখ্য পরব্রহ্মাক্ষ অপরিমেয় উত্থিত জ্যোতিতে লীন হয়ে গেল, অর্থাৎ তারা শিবলোকে চলে গেলেন। এই গেল আজকের পর্ব। আশা করি আমাদের পর্বটি বা আমাদের পাঠটি আপনাদের ভালো লাগছে। এই যে কাশীর কথা, আমাদের সনাতন ধর্মে কাশী জানেন আপনারা, হ্যাঁ, যে এক গুরুত্বপূর্ণ অবশ্যই এক মানে তীর্থক্ষেত্র, যেখানে মোক্ষ লাভ হয়, তার মাহাত্ম্য আমরা পাঠ করছি। আশা করি আমাদের আজকের পাঠ আপনাদের ভালো লেগেছে। আবারও বলি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করুন, একটু শেয়ার করুন, আর আমাদের সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনকে শ্রদ্ধা করুন, যাতে আমরা একত্রিত হতে পারি, আমরা যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে কাটিয়ে উঠতে পারি। কারণ আমাদের কাছে কিন্তু এক ভয়ঙ্কর দিন আসছে। বিধর্মীদের সংখ্যা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে সারা বিশ্বে, শুধু না, আমাদের এই বাংলাতে দেখুন, যদি আপনারা আহ একটু খেয়াল করেন, হ্যাঁ, এখন বলতে গেলে সেগুলো ভীষণভাবে রাজনৈতিক কথা হয়ে যাবে। এবং আমাদের ধর্ম দেখুন, আমাদের ধর্মকে না এই রাজনীতি নামক ব্যবসা ব্যবসায়ীরা ব্যবহার করেও শেষ করছে। এটি সচেতন থাকবেন, এটুকু বলতে পারি যে কোনোভাবে সেই কোনো রকম ফাঁদে পা দেবেন না, তাহলেই দেখবেন আমরা আমাদের ধর্মকে রক্ষা করতে পারবো। যদিও আমাদের ধর্ম এত ঠুনকো নয় যে তা ধ্বংস হবে বা তা, কিন্তু বারবার আঘাতপ্রাপ্ত হয়, হ্যাঁ, তাহলে আমরা সেই আঘাতগুলোকে রক্ষা করতে পারবো। যাই হোক, আজকে এ পর্যন্তই। যদি আবারও বলি, একটু সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। অবশ্যই আমরা প্রত্যেক দিন আমাদের এই ধর্মের কথা তা না, আমরা যে কথা বলি তা আপনারা শুনতে পারবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।